যাদের রেফারেন্স থাকবে না তারা ভালো পরীক্ষা দিয়েও তারা কিন্তু টিকবে না। আপনাকে তখন বিসিএসে টিকতে হলে আপনার রেফারেন্স দরকার হবে। যাদের কাছে গেলে রেফারেন্স পাওয়া যাবে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। হয়তো তাদের চায়ের কাপ নিয়ে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে, অথবা তাদের লুঙ্গি ধুয়ে দিতে হবে, অথবা জুতা পরিষ্কার করে দিতে হবে। আমরা এখন যেটা জানতে পারছি, সেই যে প্রশ্নফাঁসের সিন্ডিকেট ছিল, নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট ছিল, যারা কোটি কোটি টাকার বিনিময়ে এই প্রশ্নফাঁস আর নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট গড়ে তুলেছিল, সেই সিন্ডিকেট এখনো বিরাজমান রয়েছে। যদি প্রাক ভেরিফিকেশন করা হয়, অর্থাৎ আগেই যদি যাচাই বাছাই করা হয় যে উনি কোন দল করেন, কোন মত করেন, ওনার চোদ্দ গোষ্ঠী কোন দল মত করে, ওনার কি সমস্যা, কি আশায় বিষয়, তখন দেখা যাবে কি যে যাদের রেফারেন্স থাকবে তারা কিন্তু ক্লিন চিট পাবে, তারা কিন্তু এগিয়ে যাবে। যাদের রেফারেন্স থাকবে না তারা ভালো পরীক্ষা দিয়েও তারা কিন্তু টিকবে না। এবং তারা কেন টিকতেছে না এই বিষয়টা বলারও কিন্তু কোনো ধরনের কোনো জায়গা কোথাও থাকবে না। তার মানে কি, আপনাকে তখন বিসিএসে টিকতে হলে আপনার রেফারেন্স দরকার হবে। রেফারেন্স কোথায় পাওয়া যাবে? রেফারেন্স পেতে হলে আবারও দেখা যাবে যাদের কাছে গেলে রেফারেন্স পাওয়া যাবে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। হয়তো তাদের চায়ের কাপ নিয়ে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে, অথবা তাদের লুঙ্গি ধুয়ে দিতে হবে, অথবা জুতা পরিষ্কার করে দিতে হবে। যেই জঘন্যতম ঘৃণ্য দৃষ্টান্তগুলো আমরা অতীতে লক্ষ্য করেছি। তাই আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে পিএসসির প্রতি এবং সরকারের প্রতি দৃঢ় কণ্ঠে স্পষ্টভাবে আমরা আহ্বান জানাচ্ছি, শিক্ষার্থীদের সাথে যা করা হবে সেটা সুস্পষ্টভাবে করতে হবে, সেখানে কোনো ধরনের ফাঁক ফোকর ছল ছাতুরি চলবে না। কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ সাত আট মাস পার হয়ে গেলেও আমরা সরকারের জায়গা থেকে আন্তরিকভাবে আমরা কোনো ধরনের সক্রিয় কার্যক্রম দেখতে পাচ্ছি না। আমাদেরকে আজকে পড়ার টেবিল ছেড়ে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করা হচ্ছে। আমরা রাজপথে নামতে চাই না, আমরা পড়ার টেবিলে থাকতে চাই। কিছু বললেই বলেন সাতচল্লিশতম বিসিএস এর পরে থেকে হবে। যেমন আমাদের আন্দোলনের সময়ই আমাদের পিএসসি চেয়ারম্যান মহোদয় বললেন ভাইবার মার্কস একশো বা পঞ্চাশ করার প্রস্তাব সরকারকে দিয়েছিলেন, সেটা নাকি সাতচল্লিশতম বিসিএস এর পরে থেকে সরকার করার কথা বলেছেন। আমরা এখন যেটা জানতে পারছি, সেই যে প্রশ্নফাঁসের সিন্ডিকেট ছিল, নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট ছিল, যারা কোটি কোটি টাকার বিনিময়ে এই প্রশ্নফাঁস আর নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট গড়ে তুলেছিল, সেই সিন্ডিকেট এখনো বিরাজমান রয়েছে। সেই সিন্ডিকেটকে ভাঙার লড়াই হচ্ছে এই পিএসসি সংস্কার আন্দোলনের ভাই বোনদের লড়াই।
দেখেন, শিক্ষার্থীদের এই প্রাণের ন্যায্য এবং যৌক্তিক দাবির আট দফা বাস্তবায়নে কর্মসূচি পালন করবেন। আমরা আবারও বলছি, আমাদের কর্মসূচিকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য শুনেছি। বলা হয়েছে এটা নাকি ছেচল্লিশ পিছানের আন্দোলন। এটা কোনো নির্দিষ্ট একটা বিসিএস কেন্দ্রিক কোনো আন্দোলন নয়, এটা ছেচল্লিশ পিছানোর আন্দোলন নয়। আমরা শিক্ষার্থী বন্ধুদের প্রতি অনুরোধ করব, আপনারা এই পিএসসি সংস্কার আন্দোলনের যে আট দফা লিফলেট আছে, এই লিফলেটটি আপনারা প্রচারণা করবেন এবং গণসচেতনতা তৈরি করবেন এবং আমাদের এই আট দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পিএসসি সংস্কার আন্দোলন ধারাবাহিকভাবে কর্মসূচি পরিচালনা করে যাবে।
ঠিক ঠিক।
আমরা আবারও বলছি, আমাদের কর্মসূচি পিএসসি সংস্কার আন্দোলনের আট দফা দাবির বাস্তবায়নে আগামীকাল কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে আমরা একই ধরনের কর্মসূচি পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।